তান্ত্রিক অ্যাস্ট্রোলজার Astro Debarati চক্রবর্তীর ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। উদয় তিথি অনুসারে নয়ই আগস্ট পালিত হবে নাগ পঞ্চমী। দেবাদিদেব মহাদেবের বিশেষ পুজো করা হয় এই দিনে। এবারে নাগপঞ্চমী অত্যন্ত ফলদায়ী হতে চলেছে, কারণ এবার নাগপঞ্চমীতে তৈরি হচ্ছে বিশেষ শুভ যোগ। ছ বছর পর তৈরি হচ্ছে এই যোগ। জ্যোতিষ শাস্ত্র অনুসারে ছ বছর পর নাগ পঞ্চমীতে তৈরি হচ্ছে Amrita Siddhi Yoga এবং রবি যোগ। জ্যোতিষশাস্ত্র অনুসারে নাগ পঞ্চমী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় নাগপঞ্চমী। নাগপঞ্চমীর শুভ যোগের শুভ প্রভাব পড়তে চলেছে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকার ওপর। শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি নয়ই আগস্ট সকাল বারোটা ছত্রিশ মিনিটে শুরু হবে এবং দশই আগস্ট ভোর তিনটে চোদ্দ মিনিটে শেষ হবে। উদয় তিথি অনুসারে নয়ই আগস্ট পালিত হবে নাগপঞ্চমী উৎসব। নাগপঞ্চমীতে পুজোর সময় নয়ই আগস্ট সকাল পাঁচটা পঁয়তাল্লিশ থেকে সকাল আটটা সাতাশ পর্যন্ত। শুভ যোগে বদলে যাবে কোন কোন রাশির ভাগ্য, চলুন জেনে নিই। মেষ রাশি। নাগপঞ্চমীর শুভ যোগে বদলে যাবে মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য। এই রাশির জাতক জাতিকাদের ভাগ্যে ধন সম্পদের প্রাপ্তির যোগ রয়েছে। বহুদিন চলতে থাকা কোনো সমস্যার সমাধান হতে পারে। আর্থিক অবস্থা ভালো হবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য খুব শুভ সময় হতে চলেছে নাগপঞ্চমী। কর্মক্ষেত্রে সাফল্য লাভের সম্ভাবনা এবং সহকর্মীদের সাহায্য পাবেন। সিংহ রাশি। নাগপঞ্চমীর শুভ যোগে কপাল খুলবে সিংহ রাশির জাতক জাতিকাদের। যে কোনো ক্ষেত্রে সাফল্য পাবেন এবং মানসিক শান্তি পাবেন এই রাশির জাতক জাতিকারা। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য নাগপঞ্চমী শুভ যোগে ভালো সময় আসতে চলেছে। আর্থিক লাভের সম্ভাবনাও হবে এবং আয় বাড়বে অনেকাংশে। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদেরও নাগপঞ্চমীতে আর্থিক লাভের সম্ভাবনা, সুখ সমৃদ্ধি বাড়বে। ব্যবসায়ীদের জন্যেও সময় অনুকূল।
নাগপঞ্চমীর দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করা উচিত। পরিষ্কার পোশাক পরে সূর্যদেবকে জল নিবেদন করতে হবে। বাড়ির মন্দির পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। এরপরে একটি পরিষ্কার জায়গায় সর্প দেবতার ছবি লাগিয়ে নিষ্ঠা করে আচার অনুসারে পুজো করতে হবে। রলি, চন্দন, চাল ইত্যাদি সর্প দেবতাকে নিবেদন করতে হবে। এরপর দেশি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আরতি করতে হবে। সাপের দেবতাকে দুধ নিবেদন করতে হবে। বলা হয় যে একটি করলে জীবনে সুখ ও শান্তি পাওয়া যায়। নাগপঞ্চমীর দিনটি ভগবান শিবের পুজোর জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এদিন মহাদেবকে ফুল, ধুতরা ফল ও দুধ নিবেদন করতে হবে। ধর্মীয় বিশ্বাস অনুসারে নিষ্ঠা ভরে পুজো করলে দেবাদিদেবের আশীর্বাদে জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ হবে।